Good morning, welcome back to my channel Vlogging with Archana. তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজ হয়ে গেল গিয়ে বুধবার। তো বুধবারের এখন অলরেডি সাড়ে ছটা বেজে গেছে আর আমি স্নান টান করে কিন্তু অলরেডি আমার নিজের কাজকর্ম কমপ্লিট। তো এরপর হবে এরপর রান্নাবান্নায় গোছবাগ করবো, আর কিছুটা করে নিয়েছি রান্নাবান্নার গোছবাগ, আর কিছুটা বাকি রয়েছে। তো চলো তোমাদের সাথে নিয়ে দিনটা শুরু করলাম, তোমরা সবাই সাথে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো আমার চা খাওয়া কিন্তু কমপ্লিট। আর এই যে বাবুকে দুধ গরম করে দিয়ে দিয়েছি, এই যে বিস্কুটটা রেখে দিয়েছি, তো দুধ বিস্কুট খেয়ে নেবে। আর এদিকে দেখাই তোমাদের, এই যে ভাত এখানে অলরেডি ফুটছে, এখানে ভাত চাপিয়ে দিয়েছি, এই যে ভাত অলরেডি ফুটছে। আর এখানে কুকারের মধ্যে আলু ডিম সেদ্ধ করে নিয়েছি। আর এই যে এখানে জিরে গরম করেছি একটুখানি, কারণ জিরেটা মিক্সিতে গ্রাইন্ড করতে হবে, কারণ জিরেগুলো শেষ হয়ে গেছে। আর আমি যেহেতু তোমরা জানোই যে আমি মানে বাড়ির করা জিরে গুঁড়ো ইউজ করি, দোকানের জিরে গুঁড়ো ইউজ করি না। তো এই যে জিরেটা জাস্ট রোস্ট করে নিয়েছি একটু, এটাকে এখন মিক্সিতে গ্রাইন্ড করে নেবো। তারপরে ডিম আলু ছিলে তারপরে এটাকে আবার সবজি বসাতে হবে। তো চলো ঝপাঝপ রান্নাটাকে করে নিই। আর আজকে কিন্তু শরীরটা দুদিনের তুলনায় আজকে অনেকটা রিলিফ লাগছে, মানে আজকে দেখেই দেখ তো তোমরা হয়তো বুঝতে পারছো যে দেখেই ফ্রেশ ফ্রেশ লাগছে আমাকে। শরীরটা কিন্তু আজকে দুদিনের তুলনায় আজকে কিন্তু অনেকটাই আরাম লাগছে।
হয়ে গেছে। এই যে কুকারে ডাল করে নিয়েছি, এখানে ভাত অলরেডি ফুটছে।
তো চলো এবার ঝপাঝপ রান্নাটাকে বসিয়ে নিই। তো দেখো আমার চা খাওয়া কিন্তু কমপ্লিট। আর বাবুর জন্য এই যে দুধ গরম করে দিয়ে দিয়েছি, দুধ বিস্কুট রেখে দিয়েছি, তো বাবু এখন দুধ বিস্কুট খেয়ে নেবে। আর এই দেখো দেখাই তোমাদের, এই যে রান্নারও গোছবাগ কিন্তু অনেকটা করে নিয়েছি। বাইরে অলরেডি আলো হয়ে গেছে, যেহেতু দিনটা বড় করছে, এরপর সাড়ে ছটার সময় কিন্তু আলো হয়ে যাচ্ছে। কদিন আগে মানে সাড়ে ছটা বেজে যাচ্ছিলো, তবুও সেই অন্ধকার থাকছিল। তো এই যে এখানে অলরেডি ভাত হাঁড়িতে ফুটছে, ভাত চাপিয়ে দিয়েছি, ভাত ফুটছে। আর কুকারের মধ্যে ডিম আর আলু সেদ্ধ করে রেখে নিয়েছি। আর এই যে আমার জিরে গুঁড়ো কিন্তু শেষ হয়ে গিয়েছিলো, তো জিরেটা একটু রোস্ট করে নিয়েছি। এরপর এটাকে মিক্সিতে গ্রাইন্ড করে নিতে হবে। এখনই বিপদ হতে হতে বাঁচলো, নয়তো এখন পুরো গ্যাসটা নোংরা হয়ে যেত ভাত উপরে। এটাকে প্রচণ্ড খেয়াল রাখতে হয়, নইলে আমার মানে ভাতের হাঁড়িটা তোমরা দেখতে পাচ্ছ একটুখানি ট্যাড়া হয়ে গেছে, মানে একটুখানি একদিকটা চ্যাপটা আর একদিকটা ওঠা টাইপের হয়ে গেছে। তো ওর জন্য এই ঢাকনটা খুব ভালো বসে না এর মধ্যে। তো ভাতটাকে অনেকটা লক্ষ্য করে তারপরে করতে হয়, নইলে পুরো মানে ফ্যান উপরে পুরো নিচটা পুরো এক মানে একদম নোংরা হয়ে যায়। তো যাই হোক, তো এই জিরেটা রোস্ট করে নিয়েছি। এরপর এটাকে মেয়েদের মিক্সি বের করে নিয়েছি, এর মধ্যে গ্রাইন্ড করে নেবো। গ্রাইন্ড করে রান্নাটা ঝপাঝপ চাপাবো। আর দুদিনের তুলনায় আজকে কিন্তু শরীরটা অনেকটা ফ্রেশ, শরীরটা কিন্তু অনেকটা রিলিফ লাগছে। হয়তো তোমরা আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো যে শরীরটা আজ অনেকটা রিলিফ। তো শরীর সুস্থ থাকলে সব কিছু কাজকর্ম করেও মজা, কাজে গিয়েও মজা, সব কিছুতেই মজা। এই দেখো বন্ধুরা, আমার রান্না বান্না কিন্তু কমপ্লিট। এই যে গরম গরম ধোয়া ওঠা ভাত, আর সাথে রয়েছে এই যে ডিম আলুর কষা কষা সবজি। তো এটা হয়ে যাবে আজকে দুপুরের মেনু। আর সবজিটার কালারটা দেখো খুব সুন্দর এসেছে, একদম লাল লাল হয়েছে। তো এটাই দুপুরের মেনু হয়ে যাবে। তো চলো এই যে ডিউটির জন্য রেডি হয়ে গেছি, টিফিন বার করে নিয়েছি, এবার টিফিনের মধ্যে খাবারগুলো ঢোকাবো। তো এখন এবার ডিউটি বেরোয়, তোমাদের সাথে আবার বিকেলে দেখা হচ্ছে। গুড ইভিনিং সবাইকে। তো ডিউটি থেকে এলাম, এসে স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি। আর এই দেখো অফিসে সেলিব্রেশন ছিল, তো ওর জন্য দিয়েছিল ছ পিস লাড্ডু। এই যে এখনও চার পিস রয়েছে, আর এক পিস বাবু খেয়েছে, আর এক পিস এই যে আমি নিয়ে বসেছি এখন খেতে। তা চাটা খাইনি, এখন লাড্ডুটাই খাচ্ছি। দেখি যদি পরে ইচ্ছে হয় তো চা যে খাবো না তা কনফার্ম নয়, অফিস থেকে একবার চা খেয়ে এসেছি, এবার যদি ইচ্ছে হয় তো আবারও পরে একটু বানিয়ে খাবো। তো এখন আপাতত লাড্ডুটা খাচ্ছি, তো লাড্ডুটা খেয়ে নিই, খেয়ে তারপর দেখি এবার চা যদি ইচ্ছা হয় তো চা করে খাবো, আর নয়তো আবার রান্নাবান্নার কাজে লাগতে হবে। আর লাড্ডুটা খেতে কিন্তু ভালোই, ভালো বলতে খুবও ভালো না আবার খুব খারাপও না, মানে মোটামুটি অ্যাভারেজে রয়েছে। তো এই যে লাড্ডু টাড্ডু খেয়ে নিয়ে এরপর এলাম এখন বাঁধাকপি কাটতে। আর বাঁধাকপিটা শুকিয়ে এক অবস্থা হয়েছে, পাঁচ ছ দিন ধরে বাঁধাকপিটা রাখা রয়েছে। আজ বানাবো কাল বানাবো এরকম ভেবে ভেবে আর বানানোই হচ্ছে না, মানে কাটার জন্য আর বানানো হচ্ছে না, যেহেতু বাঁধাকপি একটু কাটতে টাইম লাগে সেই আলিশিতে আর বানানোই হচ্ছে না। সেই জন্য এখন চলে এলাম বাঁধাকপি কাটতে। এবার বাঁধাকপিটা ভালোভাবে কেটে নিয়ে, আর দেখো কত সুন্দর কুচি কুচি করে কাটা হচ্ছে বটিতে, কত সুন্দর একদম কুচি কুচি মিহি মিহি কাটা হচ্ছে। তো বাঁধাকপিটা কেটে নিয়ে এখন এর সাথে আলু কাটবো, আলু কেটে তারপরে আলু বাঁধাকপির সবজি বানাবো। তো দেখো বাঁধাকপিটা সুন্দরভাবে কেটে নিয়েছি, আর আলুগুলো এরকম ডগা ডগা করে কেটে নিয়েছি। তো এরপরে সুন্দরভাবে এটাকে ধুয়ে নিচ্ছি। আর এখানে রয়েছে একটু মটরশুঁটি ছিল, ওই মটরশুঁটিগুলো ছাড়িয়ে রেখেছি। এই মটরশুঁটিটাও বাঁধাকপির সাথে একসাথেই আনা, তো এটাও বানানো হচ্ছিল না, ছাড়ানো হচ্ছিল না করে বানানো হচ্ছিল না, তো এটাকেও ছাড়িয়ে রেখেছি। তো ওই বাঁধাকপির মধ্যে মটরশুঁটি দিয়ে দেবো। বাঁধাকপি, আলু, টমেটো, মটরশুঁটি সব কিছু দিয়ে সবজি বানালে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এই যে এটাকে সুন্দরভাবে এখন ধুয়ে নিচ্ছি। আর বাঁধাকপির মধ্যে যদিও কোনো নোংরা থাকে না সেরকম, কিন্তু আলুর মধ্যে এখন নতুন আলু তো অনেক বালি টালি থাকে, তো সেই জন্য এটাকে ভালোভাবে এখন ভালোভাবে ধুয়ে নিচ্ছি। মানে এটা ভালোভাবে না ধুলে কারণ বালি কিচকিচ করবে। তো এগুলো ধুয়ে টুয়ে নেবো, ধুয়ে টুয়ে তারপরে একদম সবজিটা চাপিয়েই দেবো। এই যে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আলু আর বাঁধাকপি ধুয়ে রাখা দুটোই দিয়ে দিলাম। আর এরপর এর মধ্যে দিয়ে দেবো সব রকমের মশলা। আর বাঁধাকপির সবজি আমি যখনই বানাই আমি কিন্তু এরকম ভাপিয়ে, মানে বেশিরভাগ ক্ষেত্রেই ভাপিয়ে বানাই, যখন বানাই সেটা বলবো না যে যখন বানাই তখনই ভাপিয়ে বানাই, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমি ভাপিয়ে বানাই, কারণ এরকম ভাপিয়ে বাঁধাকপির সবজি বেশি ভালো। তো এই যে এগুলো দিয়ে দিলাম, এরপর ধুয়ে রাখা মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। যে মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। আর মটরশুঁটি দিয়ে এরকম বাঁধাকপি সবজি আর টমেটো টমেটো দিয়ে খেতে বেশ ভালোই লাগে। আর এর মধ্যে জাস্ট একটু মশলা দিয়ে দেবো, কিছুই দেবো না, শুধু একটু জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ আর নুন, ব্যাস এটাই দেবো। আর এরকম দিয়ে আর একটু জল দিয়ে ব্যাস এটাকে ভাপাতে বসিয়ে দেবো। বাঁধাকপির সবজি কিন্তু আমার এরকম ভাপানোই বেশি ভালো লাগে, মানে ভাপিয়ে তারপর সর্ষে আর সর্ষের তেল দিয়ে একটু ছোঁকে মানে ছোঁক দিয়ে দিলে বাঁধাকপি সবজি কিন্তু রেডি। আর মশলা জাস্ট অল্পই দেবো, একদম অল্পই মশলা দেবো, বেশি মশলা দেবো না, কারণ বাঁধাকপিতে বেশি মশলা ভালো লাগে না। তো অল্পই দেবো মশলা, লঙ্কা টঙ্কাও অল্পই দেবো। একটু বাঁধাকপি সবজি একটু মিষ্টি মিষ্টি হলে বেশি ভালো লাগে। তো এগুলো সব দিয়ে আর একটু সামান্য একটু জল দিয়ে একটু ভাপাতে রেখে দেবো। তারপরে আবার কিছুক্ষণ পর একটু টমেটো দিয়ে দেবো একটা কেটে।
তারপর যখন পুরো সেদ্ধ হয়ে যাবে তখন নামিয়ে ওই সর্ষের তেল আর সর্ষে দুটো দিয়ে ছোক লাগিয়ে দেবো, ব্যাস। তাহলে কিন্তু সবজি রেডি। এরকমভাবে বাঁধাকপি সবজি বানানো কিন্তু খুব ইজি, শুধু কাটতেই যা ঝামেলা হয়, বানাতে কিন্তু একদমই ঝামেলা হয় না। আর ডিউটি থেকে এসে এরকম ঝপাঝপ রান্নায় লেগে গেলে তাড়াতাড়ি হয়ে যায়, নয়তো আবার সেই মানে একটু আলসি করে একটু যদি বসে যায় তো মানে রান্না করতে করতে সেই নটা সাড়ে নটা বেজে যায়, খেতে যেতে প্রায় এগারোটা, আর আবার শুতে শুতে ভিডিও এডিট করতে করতে প্রায় সাড়ে বারোটা পৌনে একটা। সেই জন্য একটু তাড়াতাড়ি রান্না বান্না চাপিয়ে দিলাম। আর আর যেহেতু একটুখানি শরীরটা ভালো লাগছে সেহেতু আর মানে বেশি বসারও প্রয়োজন হয়নি, একটুখানি এর মধ্যে জল দিয়ে দেবো। এই যে সব কিছু দিয়ে দিলাম, এরপর দিয়ে দেবো সামান্য একটু জল, বেশি জল দেবো না, অল্পই জল দেবো, অল্প জলেই হয়ে যাবে। অল্প একটু জল দিয়ে দেবো, কারণ বাঁধাকপি নিজের থেকেই জল ছাড়ে। জল দিয়ে জাস্ট এটাকে চাপা দিয়ে দিলে আর কিছুক্ষণ মোটামুটি তাও পনেরো কুড়ি মিনিট তো লাগবে, পনেরো কুড়ি মিনিট ভাপাতে হবে, পনেরো কুড়ি মিনিট ভাপানোর পর এটা হয়ে যাবে। তো এই যে এর মধ্যে সব মশলা, নুন, হলুদ সমস্ত কিছু দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম একটু জল। এরপর এটাকে চাপা দিয়ে দেবো, চাপা দিয়ে কিছুক্ষণ এটা ভাপাবে, ততক্ষণ এটা ভাপাতে থাক, তারপর এগুলো ধুয়ে নেবো আর আটাটা মেখে নেবো। তারপরে বাবুকে বলবো একটু রুটিটা করে নিতে, তাহলে বাবু ঝপাঝপ রুটিটা করে নেবে, আর এদিকে সবজিটা ঝপাঝপ হয়ে যাবে, তাহলে রান্নাটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে না। তা চলো এগুলো আগে ধুয়ে টুয়ে নিই। তো এই যে রান্না বান্না কমপ্লিট, আর রাতের খাবার নিয়ে বসে গেছি। এই যে রুটি, আর সাথে একদম গরম গরম দেখো ধোঁয়া উঠছে, ধোঁয়া ওঠা বাঁধাকপি, আলু, মটরশুঁটি, টমেটো সব কিছু দিয়ে ধোঁয়া ধোঁয়া ওঠা একবারে সবজি। গরম গরম এরকম রুটি আর সবজি হলে শীতকালে আর কি চাই। আর মাঝে মাঝে এরকম নর্মাল খাবার হলেও কিন্তু শীতকালে খেতে বেশ ভালোই লাগে। ওই কিছুদিন আর বাঁধাকপি ফুলকপি, তারপর তো বাঁধাকপি ফুলকপির সিজন আর সেরকম থাকবে না। তো বাঁধাকপি আর ফুলকপি আমাদের ঘরে কন্টিনিউ হয় না, মাঝে মধ্যেই হয়, তবে যখন করি খেতে বেশ ভালোই লাগে। তবে কিন্তু বাঁধাকপি আবার বাবুর বেশি পছন্দ না, তবু আর কিছু নেই তো বাধ্য হয়ে খাবে, কিন্তু খুব একটা বেশি পছন্দ করে না। তার থেকে ফুলকপি পছন্দ করে না, কিন্তু বাঁধাকপি ভালো পছন্দ করে না। আর সবজিটা কিন্তু দারুণ হয়েছে। তো চলো খাবারটা খাবো, খাবারটা খেয়ে এরপর উঠে ভিডিও টিডিও এডিট করে ঘুম দেবো। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিও, কমেন্ট করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তাহলে দেখা হচ্ছে কালকে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে সবাইকে গুড নাইট অ্যান্ড টাটা।